দুপুর হলে নজর কাড়ে খাবার বাহকদের চলাচল। সাত সকালে শুরু হওয়া কাজ থেকে পেঁয়াজ চাষী ও কৃষি শ্রমিকরা সাময়িক বিরতি নেন মধ্যাহ্ন ভোজনের সময়টায়। দৈনিক চুক্তিতে কাজ করা দলবদ্ধ কৃষি শ্রমিকদের জন্য এখানে দুপুরের খাবার সাধারণত আসে পেঁয়াজ চাষির বাড়ি থেকে।
ডিম দে।
চুক্তিভিত্তিক কৃষি শ্রমিকদেরকে মজুরির পাশাপাশি দুপুরের খাবার যোগান দেয়াটা এ অঞ্চলের প্রচলিত রীতি। মূলত কর্মঘণ্টা বাঁচানোর তাগিদেই চল হয়েছে এই রীতির। জায়গাভেদে খাওয়া দাওয়ার ধরনধারণ এখানে একই রকম। দিনভেদে তফাতটা শুধু খাবারে। কোথাও ডিম খিচুড়ি তো কোথাও ভর্তা ভাত তরকারি। ক্ষুধা, তৃষ্ণা ও শখ পূরণের দ্বিপ্রাহরিক এই আয়োজন কৃষি শ্রমিকদের ফিরিয়ে দেয় আবারও কাজে নামার উদ্দীপনা ও শক্তি।